আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। মানুষের মন গড়া মতবাদে ওই শান্তির পতাকা যে হলো খান খান, শান্তির পতাকা যে হলো খান খান। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত মানুষ আজ বাঁচার জন্যে ওই তুলেছে আওয়াজ।
আর নয় যুদ্ধ দুঃখ কষ্ট, চাই মোরা শান্তির সুখের রাজ।
লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত মানুষ আজ বাঁচার জন্যে ওই তুলেছে আওয়াজ।
হুজুর, বোন তার ভাই অসুস্থ তো, তার জন্য একটু নাকের দুল খুলে দিচ্ছেন, একটু সাদাটা দান করছেন।
আর নয় যুদ্ধ দুঃখ কষ্ট, চাই মোরা শান্তির সুখের রাজ।
আলোচনার শুরুতে একটু বলে দিন।
এসো তাই গাই মোরা কোরআনের গান। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম।
এই যে নাকের দুলটার সাথে আছে, থাক, থাক, পরে নিয়ে বলে। তোমরা রেখে দাও ভাই।
এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম।
আর যারা তার তারিখে দ্বিতীয়ত, কারণ তো ইঙ্গিত বক্তব্য মধ্যে
দুর্বিষহ হয় জীবন সবার, চারিদিকে শুধু আজ হাহাকার।
তাই বড় প্রয়োজন সৎ শাসকার, সোনার মানুষ ওই রাসুলে খোদার, ঠিক না?
দুর্বিষহ হয় জীবন সবার, চারিদিকে শুধু আজ হাহাকার।
তাই
তাই বড় প্রয়োজন সৎ শাসকার, সোনার মানুষ ওই রাসুলে খোদার।
সামান্য পিছিয়ে তো
আল কোরআনের পথে লড়তে হবে, শোষণ মুক্ত এক সুখী সমাজ।
দেখেন তো, এখন দেখেন তো, আরো আরো পিছনে, আরো।
থাকবে না যেথায় আর কোনো অনিয়ম, কায়েম করব ফের খোদার রাজ।
আল কোরআনের পথে
গড়তে হবে শোষণ মুক্ত এক সুখী সমাজ। থাকবে না যেথায় আর কোনো অনিয়ম, কায়েম করবে ফের খোদার রাজ।
সবার মুখে ওই একই স্লোগান,
এসো আল্লাহর পথে, এসো রাসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে, এসো রাসুলের পথে, এসো জীবনের পথে করি সংগ্রাম।
মানুষের মন গড়া মতবাদে ওই শান্তির পতাকা যে হলো খান খান, শান্তির পতাকা যে হলো খান খান। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। এসো আল্লাহর পথে এসো রাসুলের পথে এসো জীবনের পথে করি সংগ্রাম। আসসালামু আলাইকুম।